বিরিয়ানি তো অনেকবার রান্না করেছেন, কিন্তু যতবার বানিয়েছেন মনে হয়েছে খুব ঝামেলা, তাই না? একবার আমার কথা মতো এইভাবে রান্না করে দেখুন, এতটাই সহজ লাগবে যে বারবার বানাতে ইচ্ছে করবে। আর আমি তো জানি আপনারা বিরিয়ানি খেতে খুব ভালোবাসেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা দেখতে তোরসার কিচেনে যাই। তো চলে এসেছি তোরসার কিচেনে। Hello friends, welcome back to my channel Cook with Baby Torsha and it's me Torsha.
Video শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ রইল, প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ফটাফট একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন।
তো প্রথমে আলুগুলো লবণ ও হলুদ দিয়ে বয়েল করে নিচ্ছি। তো বাসমতি চালটা কয়েকবার ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আধ ঘন্টা মতো ভিজিয়ে রাখবো, ততক্ষণ বাকি কাজ সেরে নিই। একটা কড়াইয়ে সাদা তেল দিলাম। এখন পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি, মানে বেরেস্তা করে নিচ্ছি। এই কাজটা করতে একদমই বেশি সময় লাগে না।
আপনারা চাইলে এটা একবারে বেশি করে বানিয়ে স্টোর করেও রাখতে পারেন।
তো পেঁয়াজগুলো হাই হিটে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এখন এভাবে তেলটা ঝরিয়ে তুলে নিচ্ছি। এদিকে আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। ওই তেলেই সেদ্ধ করা আলুগুলো ভেজে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা হাই থাকবে। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। একইভাবে সবগুলো ভেজে নিচ্ছি। এবার গ্যাসে একটা হাঁড়ি বসিয়ে দিয়ে দিলাম সাদা তেল, কারণ আমি বিরিয়ানিটা হাঁড়িতেই বানাবো। তো প্রথমেই দিয়ে দিলাম স্লাইস করা পেঁয়াজগুলো, সাথে সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা কিন্তু একটু বুঝেই দিতে হবে। এখানে আমি মাংস পরিমাণ অনুযায়ী লবণ দিলাম। হ্যাঁ, আমি নিয়েছি ছশো গ্রাম মাংস, ছশো গ্রাম চাল আর ছশো গ্রাম আলু। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে মশলাগুলো দিয়ে দিচ্ছি, যেমন হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিলাম সমপরিমাণ গরম মশলা, আর দিচ্ছি আদা রসুন বাটা।
এবার মশলাগুলো এক মিনিট মতো ভেজে নিচ্ছি, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এই দেখেন মশলা ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে।
এবার চিকেনগুলো দিয়ে দিলাম।
আমি আগেই বলেছি ছশো গ্রাম চিকেন নিয়েছি। বিরিয়ানির নিয়ম হলো চালের সমপরিমাণ মাংস নিতে হবে, তাহলেই সেটা পারফেক্ট হবে। এবার দিচ্ছি এক কাপ পরিমাণ দই। এটা বাড়িতে পাতা টক দই। আর হ্যাঁ, পার হেড দেড়শো গ্রাম চাল লাগে।
তো গ্যাসের ফ্লেমটা স্লো করে কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে গোটা মশলা দিয়ে দিলাম। দেখছেন কত জল ছেড়েছে। তো দিচ্ছি কয়েকটা দারচিনি স্টিক্স, কয়েকটা লবঙ্গ ও কয়েকটা এলাচ। আবারও ঢাকনা দিয়ে স্লো আঁচে কয়েক মিনিট হতে দিলাম। এদিকে জল ফুটতে দিলাম। জলের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, স্বাদ মতো লবণ আর সাদা তেল। তেলটা দিলে ভাতটা ঝরঝরে হবে। জলটা ফুটে গেলে ভেজানো চালটা দিয়ে দিলাম। কয়েক মিনিট ফোটালেই হবে, কারণ ভাতটা পুরোপুরি রান্না করব না, ওই সেভেন্টি ফাইভ থেকে এইট্টি পার্সেন্ট রান্না করলেই হবে। এই দেখেন হয়ে গেছে। এবার ফ্যানটা ঝরিয়ে নিচ্ছি। এদিকে চিকেন রান্নাও এইট্টি পার্সেন্ট হয়ে গেছে। তেজপাতাগুলো তুলে ফেলে দিচ্ছি। তো ভাতটা অর্ধেক হাঁড়ির মধ্যে ঢেলে নিলাম। এবার এর উপরে দিয়ে দিচ্ছি অর্ধেক আলু, দিয়ে দিলাম এক চামচ মতো চিনি, দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা, অল্প একটু ফুড কালার দিলাম, অর্ধেক বেরেস্তা দিয়ে দিলাম। তারপর বাকি ভাতটা দিয়ে দিলাম। আবারও বাকি আলুগুলো দিয়ে দিলাম, বেরেস্তাটাও দিয়ে দিলাম, কয়েকটা কাজু দিয়ে দিলাম, বিরিয়ানি মশলা দিলাম, আবারও ফুড কালার দিলাম, আবারও চিনি দিলাম। আপনারা যদি কেওড়া জল আর মিঠা আতর দিতে চান তাহলে এই সময় দিয়ে দেবেন। এবার ঢাকনা দিয়ে ভারী কিছু একটা চাপিয়ে দিলাম। পনেরো মিনিট পর ঢাকনাটা খুলে দেখলাম, ওয়াও কি সুন্দর হয়ে গেছে। আহা কি সুন্দর গন্ধ। এই দেখেন চিকেনটাও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তাহলে দেখলেন তো কত সহজ রেসিপি। আশা করি বাড়িতে বিরিয়ানি বানাতে আপনাদের আর কষ্ট হবে না। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। টিল then tata, ভালো থাকবেন।